নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ মন্ত্রানুষ্ঠান। দর্শকগণ, আজ আমি যে মন্ত্রের দ্বারা এক পরীকে সাধনা করা যায় সেই মন্ত্র নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং এই পরীর কি বিশেষতা বা কিভাবে তাকে সাধনা করা যাবে এই নিয়েও আলোচনা করব। তো দর্শকগণ, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন এবং এই ভিডিওটি যদি আপনারা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওর মধ্যে কিছু বিশেষ জিনিস আপনি দেখতে পাবেন না এবং যাতে করে যদি ভবিষ্যতে কোনোদিন এই সাধনা করেন তাহলে কিন্তু সেই সব জিনিস থেকে আপনি বঞ্চিত হবেন। তো দর্শকগণ, শুরু করা যাক আজকের এই বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, পরীর জগৎ খুবই সুন্দর। তারা হলো সৌন্দর্যের প্রতীক এবং সৌন্দর্যকে তারা বিশেষ অহমিয়ত দেয়। এই জন্য পরী নিজের জায়গা থেকেই বিভিন্ন ধরনের কাজ সে মানুষের জন্য করতে থাকে। মানুষের ইর্দ গির্দ তারা ঘুরতে থাকে এবং মানুষকে তার হৃদয় এবং তার ব্যবহার, তার আচার এইসব দেখে তাকে অনেক সময় সাহায্যও করে। কিন্তু মানুষ সর্বদা একরকম ব্যবহার করে না, বিভিন্ন রকম ব্যবহারের জন্য ওইসব পরীরাও কিন্তু তাদের থেকে মুখ ফিরিয়ে নেয়। এমত অবস্থায় আমাদের একটি পরীকে যদি আমরা সাধনা করে রাখি তাহলে অতি অবশ্যই আমাদের জীবনের বিভিন্ন সমস্যার সমাধান অতি অবশ্যই হবে। তো দর্শকগণ, আজ আমি সেই ব্যাপার নিয়েই আজ আপনাদের সাথে আলোচনা করব। দর্শকগণ, আজ যে পরীর নিয়ে আমরা আলোচনা করব সেই পরী হলো এক অত্যাধিক দিব্য গুণসম্পন্ন এবং দিব্য ক্ষমতা সম্পন্ন। এক দেবী দেবতার সাথে তাদের খুব ভালো কানেকশন, যার মাধ্যমে সে বিভিন্ন রকমের অলৌকিক ক্ষমতার অধিকারী। তো দর্শকগণ, আজ যে পরীর আমরা আলোচনা করছি তার নাম হলো Sarbeswari পরী। কারণ এ হলো পরাশক্তির এক মহান হস্তি। দর্শকগণ, এই পরী অন্য পরীর চেয়ে অনেক আলাদা। এই পরী কম সময়ের মধ্যেই মানুষের সংস্পর্শে আসে এবং মানুষের বিভিন্ন কষ্টের কথা উপরোক্ত ভগবানের কাছে বলে সেটার সমাধান বার করে এবং সেই সমাধান মানুষের কাছে পৌঁছে দেওয়ার কাজ করে এই পরী। তো দর্শকগণ, এই পরী হলো একটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সুন্দর কায়াবিশিষ্ট একটি পরী। এই পরীর হাতে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রকমের রূপ আপনারা দেখতে পাবেন, কারণ এই পরী এক যোদ্ধার মতো ব্যবহারও করে, কারণ এ হলো পরাশক্তির এই এক অংশ। তো দর্শকগণ, এই পরীকে আপনারা যদি সাধনা করেন তো জীবনে বিভিন্ন রকমের সমস্যার সমাধান এই পরী করে দিতে পারে। তাহলে আমাদের উচিত এইসব পরীর একটা সাধনা করা। দর্শকগণ, এই পরীর সাধনার বিধিবিধান সম্পর্কে বলতে হলে সর্বপ্রথম আমি বলবো যে এই পরীর সাধনা আপনারা ঠান্ডার সময়, অর্থাৎ যখন ঠান্ডা পড়ে এই সময় করবেন। ঠান্ডার সময় এই পরীর সাধনা করলে আপনাকে বিশেষ মেহনত করতে হবে না এবং আপনি কোনো কষ্ট পাবেন না। তো দর্শকগণ, এই সাধনা করতে হলে আপনাকে শুক্লপক্ষের অষ্টমী তিথি থেকেই শুরু করতে হবে। তাই অষ্টমী তিথি যে কোনো বারেই পড়ুক না কেন আপনাকে অষ্টমী তিথি থেকেই শুরু করতে হবে এই পরীর সাধনা। এই পরীর সাধনাতে সবচাইতে বিশেষ বস্তু হলো যে এই পরীর সাধনাতে প্রতিটি বস্তু সাদা রঙের হতে হবে, অর্থাৎ আপনার পরনের বস্ত্র, আপনার আসন, পরীকে যে বস্ত্র আপনি দান করবেন সেটাও কিন্তু সাদা হতে হবে এবং যে ফুল দিয়ে পরীকে সুসজ্জিত করবেন সেটাও কিন্তু সাদা হতে হবে। সাদা ফুল দিয়ে বা সাদা বস্ত্র দিয়ে এই পরীর সাধনা করা যায়। এই পরীর সাধনায় বিশেষ কোনো জিনিস লাগে না, লাগে মাত্র একটি পরিসিদ্ধ মালা যা আপনার গুরু দেবেন। বলাই বাহুল্য যে এই সাধনা করতে গেলে আপনাকে গুরু দীক্ষা অতি অবশ্যই দরকার, কারণ গুরুর তত্ত্বাবধানে এবং গুরুর আদেশ অনুমতি ছাড়া এই সাধনা কোনোদিনই সিদ্ধ হবে না। দর্শকগণ, তাই যারা গুরু দীক্ষা নেননি তারা অতি অবশ্যই গুরু দীক্ষা নিয়ে এই সাধনা শুরু করতে পারেন। দর্শকগণ, এই সাধনাতে আপনাকে বিশেষ কোনো বস্তুর দরকার হবে না এবং মাত্র তিন দিনের মধ্যেই এই পরীর সাধনা সম্পূর্ণ হতে পারে। যদি কোনো গ্রহদোষ বা বাস্তুদোষ ইত্যাদির দ্বারা আপনার অসুবিধে হয় তাহলে আপনাকে এই সাধনা পুনর্বার আবার তিন দিনের করতে হবে। তো অতি অবশ্যই এই পরী আপনার সামনে প্রত্যক্ষ হবে। এটি একটি প্রত্যক্ষ সাধনারই বিধিবিধান। দর্শকগণ কী করবেন? স্নান থেকে নিবৃত্ত হয়ে সর্বপ্রথম আপনি পরিসাধনার করার তিন দিন পূর্বের থেকে আপনাকে সাত্ত্বিক ভোজন গ্রহণ করতে হবে। কারোর সাথে ঝগড়া, নিন্দা এইসব জিনিসগুলো করবেন না, স্ত্রী জাতির সম্মান করবেন। এইভাবে আপনাকে প্রথম তিন দিন এই পালন করতে হবে এবং পূর্ণ ব্রহ্মচর্য পালন অতীব জরুরি। তো দর্শকগণ, এই সাধনা করতে গেলে আপনাকে দেবতাদের যেমন সাধনা করা হয় সেইভাবেই করতে হবে। সর্বপ্রথম স্নান থেকে নিবৃত্ত হয়ে আপনি উত্তর দিকে মুখ করে bosben এবং বাজটের উপর একটি পরীর চিত্র রেখে সেই পরীর চিত্রটিকে ভালোভাবে ফুল ইত্যাদি দিয়ে ভালোভাবে সুসজ্জিত করবেন এবং এরপর আপনি আপনার গুরুর পুজো করবেন। গুরুর পুজো করার পূর্বে, অর্থাৎ যে তিন দিন আপনি প্রথম আপনি ব্রত রাখছেন, ওই তিন দিনের মধ্যে কিন্তু আপনাকে গণেশ, ভোলেনাথ এবং আপনার গুরুদেবের পূজন ইত্যাদি আপনি করে নেবেন। এবং যে তিন দিন আপনি সাধনা করবেন সেই তিন দিন শুধুমাত্র পরীর পুজো হবে এবং পরীর সাধনা মন্ত্র জপ করা হবে। সাধনা মন্ত্র আপনাদের আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পারেন। সাধনা মন্ত্রটি হলো ওম হ্রিম সর্বেশ্বরী পরি আগচ্ছ ফট স্বাহা। এই মন্ত্র হলো এই পরীকে ডাকার মন্ত্র। তো দর্শকগণ, আপনারা এই মন্ত্র প্রতিদিন এগারো মালা করে জপ করবেন এবং জপের শেষে আপনারা যে মালাটি দিয়ে জপ করছেন ওই মালা কিন্তু আপনি নিজে পরিধান করবেন। এবং এই সাধনা করার সময় আপনাকে বিশেষ কিছু ধ্যান রাখার দরকার, যেগুলো হলো যে আপনার আপনি যেখানে সাধনা করবেন ওই জায়গাতে একটি সুরক্ষা রেখা বানিয়ে নেবেন। সুরক্ষা মালা আপনার গলায় থাকা অতি অবশ্যই দরকার। এছাড়াও গুরুর আশীর্বাদ আপনাকে নিতেই হবে এবং এই মন্ত্র আপনি তিন দিন এগারো মালা করে জপ করবেন এবং দেখবেন যে তিন দিন রাত্রিতে শেষে অর্থাৎ ভোরের দিকে এই পরী আপনার কাছে আসবে। যখন পরী আসবে তখন আপনি আপনার সমস্যার কথা জানাবেন এবং যে কোনো সমস্যা এই পরীর কাছে চুটকিতে আপনার কাজ হয়ে যাবে। তো দর্শকগণ, যেভাবে বললাম আপনারা এই সাধনাটি এইভাবে করবেন। গুরু দীক্ষা অতি অবশ্যই নেবেন। আপনার অর্থ, প্রতিপত্তি, সৌভাগ্য এমন কিছু জিনিস নেই যা এই পরি দিতে পারবে না। আপনারা বিশ্বাসের সাথে এই সাধনাটি করুন, জীবনে অতিশয় আনন্দ লাভ করবেন। দর্শকগণ, এই জানকারি আপনাদের কাছে দেওয়া আমার কর্তব্য, তাই দিলাম। আপনারা যারা ভালো বুঝবেন তারা অতি অবশ্যই করবেন। ভিডিওটি আমি এইখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় তারা।